দাঁতের ছোট গর্ত বা cavity কে অনেকেই অবজ্ঞা করেন। ধীরে ধীরে সেই গর্ত দিন দিন বড় হতে থাকে। এক সময় দেখা যায় এই গর্ত বড় হয়ে দাঁতে ব্যথার সৃষ্টি করে ও দাঁতের কোনো সাইড ভেঙে যেতে পারে। আবার না ভাঙলেও দাঁতে বড় গর্ত হয়ে থাকে এবং তীব্র ব্যথার সৃষ্টি করে। তো হ্যালো ভিউয়ার্স, আজকে আলোচনা করব দাঁতে cavity হয়ে ভেঙে গেলে বা cavity হয়ে বড় গর্ত হওয়া দাঁতকে কিভাবে সংরক্ষণ করে আগের রূপ দেওয়া যায়, এই ভিডিওতে আমি আলোচনা করব। অনেকের দেখা যায় দাঁতে cavity হয়ে বড় গর্ত হয়ে দাঁতের কোনো অংশ ভেঙে যেয়ে দাঁত নষ্ট হয়ে যায়। আবার দেখা যায় দুই দাঁতের মাঝে cavity বা কেরিজ হয়ে যায়, যা বাইরে থেকে বোঝা যায় না, যেটা বোঝার জন্য একটি এক্স রে করিয়ে নিতে হয়। এইসব ক্ষেত্রে রোগী প্রচণ্ড ব্যথা অনুভব করে বা দাঁতে শিরশির করতে পারে। এসব ক্ষেত্রে দাঁতের যদি উপরিভাগে নষ্ট হয়, সেক্ষেত্রে একটি কম্পোজিট ফিলিং করিয়ে নিলেই দাঁতকে আগের রূপে ফিরিয়ে আনা সম্ভব। আর যদি দাঁতের পাল্প বা মজ্জাকে আক্রান্ত করে ফেলে, সেই ক্ষেত্রে দাঁতে Root Canal করিয়ে একটি ডেন্টাল ক্রাউন বা ক্যাপ করিয়ে নিলে দাঁতকে আগের রূপে ফিরিয়ে আনা যায়। যারা Root Canal ও ক্যাপ বিষয়ে জানেন না, তারা আমাদের চ্যানেলে থাকা আগের ভিডিও দেখতে পারেন। আমি ডেসক্রিপশন ও আই বাটনে ভিডিওটির লিঙ্ক দিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন। ধন্যবাদ।